এই যে দেখেন এখানে কি বলছে, সংখ্যাটিতে তিনের স্থানীয় মানসমূহের সমষ্টি। খেয়াল করেন প্লিজ, এই সংখ্যাটায় তিনের স্থানীয় মানসমূহের সমষ্টি। কেন স্থানীয় মান সমূহের বললো? কারণ এখানে তিন আছে একাধিক জায়গায়, এখানে তিন আছে, এখানে তিন আছে। এই তিন হচ্ছে দশক অবস্থানে, তাই এই তিনের স্থানীয় মান পাবেন ওকে দশ দিয়ে গুণ, মানে তিরিশ। আর এই তিন অবস্থান করতেছে একক দশক শতক হাজার, তাই এই তিনকে আপনার এক হাজার দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন হাজার। তাহলে এই তিনের স্থানীয় মান তিরিশ, এই তিনের স্থানীয় মান তিন হাজার। এই স্থানীয় মানগুলোর সমষ্টি চাইছে, মানে তিরিশ আর তিন হাজারের সমষ্টি তিন হাজার তিরিশ। এই যে তিন নাম্বার অপশন তিন হাজার তিরিশ, তিন হাজার তিরিশ। কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এবার নেক্সট, এখানে বলছে যে এই এই সংখ্যাটিতে সাতের স্থানীয় মান এবং স্বকীয় মানের পার্থক্য। খেয়াল করেন এই সংখ্যাটা এই যে সাত না, এই সাতের স্থানীয় মান এবং স্বকীয় মানের পার্থক্য, স্বকীয় মান স্থানীয় মানের পার্থক্য। এখন প্রশ্ন হচ্ছে সাতের স্বকীয় মান কত? সাতের স্বকীয় মান সাত। কোনো একটা ডিজিটের স্বকীয় মান সে যেখানেই অবস্থান করুক না কেন তার স্বকীয় মানের পরিবর্তন হবে না। মানে এই সাত যদি এখানেও থাকতো তাও সাতের স্বকীয় মান সাতই। কোনো একটা অঙ্কের স্বকীয় মান মানে ওই মানটা নিজেই, সোজা কথা, ঠিক আছে? আচ্ছা, আর স্থানীয় মান কত? এই যে একক দশক শতক হাজার দশ হাজার, তার মানে এই সাতকে দশ হাজার দিয়ে গুণ করতে হবে, সাত গুণ দশ হাজার তাহলে সত্তর হাজার। এই স্থানীয় মান সত্তর হাজার আর সাতের স্বকীয় মান তো সাত, তাহলে সত্তর হাজার, সত্তর হাজার আর হচ্ছে স্থানীয় মান সাত, এদের বিয়োগ করতে হবে। তাহলে এই দশ থেকে সাত গেলে তিন, আর এক বিয়োগ করলে নয়, এক বিয়োগ করলে নয়, এক বিয়োগ করলে নয়, এক বিয়োগ করলে ছয়, এই যে six triple nine three, six triple nine three, ঠিক আছে? এই তিন নাম্বার অপশন। আচ্ছা, কথাটা কি বুঝতে পারছেন? এখন অনেকে এই স্থানীয় মান, আপনারা আমাকে বলেন তো এই তিনের স্থানীয় মান কত? এই অঙ্কে এই তিনের স্থানীয় মান কত? এই অঙ্কে তিনের স্থানীয় মান কত?
আচ্ছা, এই জায়গাতে কোনো একটা ডিজিটের স্থানীয় মান লেখার সময় আপনি একটা শর্টকাট ব্যবহার করতে পারেন। যদি অনেক দূরে অবস্থান করে, যে ডিজিটের স্থানীয় মান চাইছে সেটা যদি অনেক দূরে অবস্থান করে, তখন অনেকে কনফিউজড হয়ে যায় যে এটাকে কত দিয়ে গুণ করব। আমি সেই ক্ষেত্রে শর্টকাট বলে দিচ্ছি, যে ডিজিটের স্থানীয় মান চাবে ওই ডিজিটটা লিখবেন ইন্টু এক লিখবেন, তারপর এইখান থেকে গুনবেন যে ওইটা কয় নাম্বার, এখান থেকে গুনে ওর সিরিয়াল গুনবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে তিনে তিন হচ্ছে আট নাম্বার সিরিয়ালে, যত নাম্বার সিরিয়ালে থাকবে একের পরে তার চেয়ে একটা শূন্য কম দিবেন, তাহলে তিন আট নাম্বার সিরিয়ালে আছে তাই সাতটা শূন্য, দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন আপনি জানেন যে এই তিনকে এক দিয়ে গুণ করলে তিন হবে আর পরে সাতটা শূন্য বসে যাবে। অথবা আপনি এক দিয়ে গুণও করার দরকার নাই, আপনি এই যার স্থানীয় মান চাইছে তাকে লিখবেন আর গুনবেন ও কত নাম্বার পজিশনে আছে, আট নাম্বার পজিশনে আছে তাহলে ওর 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 পরে সাত একটা শূন্য কম দিবেন, আট নাম্বার পজিশনে আছে তাই সাতটা শূন্য দিবেন, ব্যাস ক্লিয়ার।